হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। আমরা আমার ছোট বোনের বাড়িতে যাইতেছি। আর আমার মেয়ে তো মহা খুশি, তার খালামণির বাসায় যাবে। অনেকদিন পর আমরা বের হয়েছি, কোথাও এতটা যাওয়া হয় না, শীত চলে আসছে। আর দেখেন আমার মেয়েটা কি তাড়াতাড়ি হাঁটতেছে, সে তার খালামণির বাসায় যাবে। যাওয়ার কথা সকালে ছিল, এখন বাজে দিনের 1টা। না, আমরা তাড়াতাড়ি, ও দৌড়তেছে, আমি আস্তে আস্তে হাঁটে হাঁটে যাইতেছি আমার ছেলেকে নিয়ে। আমি আবার ডাক দিছি, ওইখানে দাঁড়াইছি, আবার হাঁটবে, আমার আগে আগে হাঁটতেছে। দেখেন হাঁটতেছে আর পিছনে তাকাইতেছে। আর এদিকে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি পাইতেছি না। আমার মেয়ে দাঁড়ায় আছে। আর এদিকে আমরা গাড়ির জন্য, এদিক দিয়ে আমরা সোনাপুর যাব, তার জন্য দাঁড়ায় আছি। আর এদিকে আমরা গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠছি। কেউ ছিল না, একজন লোক ছিল আর আমরা। আর এটা হলো কালীতারা। কালীতারা থেকে আমার বাড়ি যাইতে 5 মিনিট লাগে হেঁটে যাইতে, গাড়িতে যাইতে অল্প বা 1-2 মিনিট সময় লাগে। আর এদিকে আমরা মিষ্টি দইয়ের জন্য মাসপিকে ফাটাইছি, আর আমি গাড়িতে বসে আছি। আর এই দোকানে মিষ্টি দই, টক দই, রসমালাই, মিষ্টি সবগুলো অনেক মজা। কেউ যদি নিতে চান, বোবার দোকান বললে অনেকে চিনে। চলে আসেন বোবার দোকান, কালীতারা। জিনিসগুলো খুবই মজা। আমরা সবসময় ওনার দোকান থেকে কিনি, জিনিসগুলো অনেক মজা, আমরা কিনি। এই যে গাড়িতে উঠছি, গাড়ি উঠে যাইতেছি সোনাপুর। সোনাপুর এখান থেকে বাস একটা যাইতেছে, গাড়ি অকল যাইতেছে, আমরাও গাড়িতে আছি বসে। আর এখান থেকে একটু গাড়ি ইয়া করতেছে আমরা। আর এদিকে আমরা নতুন বাস স্ট্যান্ড চলে আসছি, আবার গাড়িতে উঠছি, গাড়িতে উঠে যাইতেছি। আর এটা হলো মসজিদ, এখানে একটা মসজিদ হয়েছে, মসজিদ। এই রোড তো অনেক খারাপ, অনেক বছর ধরে রোড কাজ করা হয় না, ওই রোড তো অনেক খারাপ, মানে অনেক ঝাঁকড়ায়। আর ওটা হলো নোয়াখালী প্যারামেডিকেল।
এখান দিয়ে আছে। আর এই তো আমরা বাসায় চলে আসছি, এটা বাসার রোড। আর এই যে এটা হলো জাপান বাংলাদেশ, জাপান বাংলাদেশের সাথে যে রোডটা সমান সমান, ওই রোডে আমরা যাই। ওখান থেকে জান্নাত ম্যাডামের বাসা যাইতেছে, ওটা গেট, আমার মেয়ে যাইতেছে। আর এখান থেকে জান্নাত ম্যাডামে নতুন একটা বাড়ি করতেছে, বালু আনছে, কাজ করতেছে, মানুষও করে। এই যে ইটের কঙ্কর। আমার মেয়ে তো সবার আগে হাঁটবে, ও সবার আগে যাবো। ওকে আমি বলতেছি, "তুমি কি চিনো?" ও বলে, "হ্যাঁ, আমি সবার আগে যাব, আমি সব চিনি এখানে, আমি কত আসছি এখানে।" কিন্তু মাত্র দুদিন গেছি ওদের বাসায় আগে। এখানে গ্যারেজ, গাড়ি রাখে, তো আমরা বাসায় চলে আসছি। দেখেন, সে তাড়াতাড়ি হাঁটতে এসে, মানে সে সবার আগে যাবে। আর এদিকে দেখেন আমাদের হাসান আমাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখতেছে। আরে দেখেন জান্নাত শুয়ে আছে, আমার বোন দাঁড়ায় আছে, হাসান আমাদেরকে দেখে লুকিয়ে আছে, জান্নাত উঠে বসছে। আর সবাই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এ পর্যন্ত, দেখতে থাকুন, আরও মজার মজার ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।